ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। কত যে হাসি খুশি, কত যে মজা, আমাদের পুচু মা এক পা দু পা করে হাঁটে
হাঁটি করেছে আজ নতুন পায়েতে।
হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, আমাদের পুচু মা নতুন পায়ে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা। কি মজা লাগছে, কি মজা লাগছে, নতুন পায়ে হাঁটি হাঁটি করছে। পুচু মা কি সুন্দর হাঁটি হাঁটি করছে। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা,
হাঁটি হাঁটি পা পা,
পুচু মা হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, নতুন পায়ে নুপুর পড়েছে। পুচু মা নতুন পায়ে নুপুর পরে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা,
হাঁটি হাঁটি পা পা, হাঁটি।